নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সরস্বতী পুজো এবং আজকে আমরা যাব আমাদের কলেজে। তো কলেজ যাওয়ার জন্য আমি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছি। তো প্রস্তুত হওয়ার পর বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। আমার সঙ্গে ছিল আমার একজন ভাই আর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। সরস্বতী পুজো মানেই একটা বাঙালিদের অন্যতম একটি উৎসব বা একটা পুজো বলেই মানা হয়। তো প্রথমে আমি কলেজ যাওয়ার পথে ভাবলাম স্কুলেও একবার ঘুরে যাই, আমাদের পানিপারুল স্কুলে। তো স্কুলেও দেখলাম ভালো আয়োজন করা হয়েছে সরস্বতী পুজো প্রত্যেক বছরের মতোই। তো ভালোই হলো, এসে দেখলাম অনেক বন্ধুকে দেখাও হলো। বন্ধুরা, সরস্বতী পুজো হিন্দু অর্থাৎ হিন্দুদের বিদ্যা ও সঙ্গীতের দেবী হিসেবে সরস্বতী দেবীকে আরাধনা করা হয়। তো এই সরস্বতী ঠাকুরকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি অন্যতম প্রধান হিন্দুদের উৎসব হচ্ছে সরস্বতী পুজো। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথির সরস্বতী পুজো আয়োজিত হয়। শ্রী পঞ্চমী বা বাসন্তী পুজো পঞ্চমী নামেও পরিচিত। বন্ধুরা, সরস্বতী পুজোতে আমাদের স্কুলে অর্থাৎ পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুলে দেখতে পাচ্ছ কত সুন্দর ঠাকুর এবং মণ্ডপও খুব সুন্দর হয়েছে। আর যতটুকু আমার দেখানোর সম্ভব হয়েছে ততটুকু দেখাতে পেরেছি। আর এবং বেরিয়ে পড়লাম স্কুল থেকে কলেজের পথে, এবং কলেজের পথে যাওয়ার সময় পাশে একটি ক্লাবেও ভালো সুন্দর থিম অনুযায়ী একটা পুজো হচ্ছিল, খুব সুন্দর লাগলো দেখে। এবং আবার বেরিয়ে পড়লাম কলেজের পথে এবং কাছাকাছি কলেজের সামনেই এসে পৌঁছেছি। দেখি কলেজে গিয়ে কি দেখতে পাই। তো তাড়াতাড়ি কলেজে চলে এলাম। সাইকেলটা আমি চালাচ্ছিলাম এবং কলেজে আমাদের ডিপার্টমেন্টের সামনেই আমি সাইকেলটাকে দাঁড় করালাম এবং ওখানে দেখি প্রচণ্ড বাইকের ভিড়। আমি এখানে সাইকেলটা তাড়াতাড়ি রেখেই বেরিয়ে পড়লাম কলেজের উদ্দেশ্যে। তো বন্ধুরা, কলেজে ঢুকে পড়লাম। কলেজে দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের রামনগর কলেজে কত সুন্দর এখানে নিচে আলপনা দেওয়া রয়েছে রাস্তায়, মানে কলেজের যে রোডগুলো রয়েছে ঢোকায়, ওই ঢোকার রাস্তাতে কত সুন্দর আলপনা দিয়ে এবং পাশে গাছ দিয়ে ভালো সাজিয়েছে। এবং ভিতরে দেখতে পাচ্ছ আরও কত সুন্দর বড় বড় করে এই যে আলপনা দিয়ে সাজানো রয়েছে, বিভিন্ন চিত্র আঁকা রয়েছে রাস্তায়, এই কলেজে ঢোকার রাস্তায় কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। আরও ভিতরের দিকে ঢুকলে আরও দেখা যাবে সুন্দর সুন্দর আলপনা। তো কলেজে অনেকটা ঢুকে এলাম এবং শেষে আমি দেখাবো ভিতরে, কিন্তু প্রথমে আমি চলে যাব প্রথমে আমাদের সরস্বতী পুজোর মণ্ডপ এবং যেখানে অঞ্জলি দেওয়া হচ্ছে এই মুহূর্তে। তো চলো দেখে নিই কীরকম এবছরে সরস্বতী ঠাকুর এবং কিভাবে মণ্ডপটা সাজানো হয়েছে আমাদের কলেজে। মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেকেই দাঁড়িয়ে রয়েছে এবং অনেকেই সেলফি এবং অনেকে ফটো তোলার জন্য মেতে রয়েছে। আর এখানে মাঝখানে যেটা দেখতে পেলাম একটা হাঁসের, অর্থাৎ সরস্বতী ঠাকুরের বাহন যিনি, উনারই একটা ভালো আলপনার মতন আলপনার সাহায্যেই একটা বড় চিত্র আঁকা হয়েছে। এবং তারপরেই এখানে মণ্ডপটা দেখতে পাচ্ছ, অনেকেই এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে। আর মণ্ডপটা দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে এবং কত সুন্দর হয়েছে। যারা যারা ভিডিওটা দেখছো তারা কমেন্টে এসে জানাবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের বিভিন্ন কৃষি বিষয়ক এবং আরও ভালো ভালো কৃষি বিষয়ক ব্লগ এবং বিভিন্ন ট্রিক্স জানার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ মণ্ডপে কত সুন্দর আয়োজন এবং এখানে চারিদিকে চেয়ারের ব্যবস্থা রয়েছে বসে পুজো অর্চনা দেখার জন্য। আর আমি ঢুকে এলাম কলেজের ভিতরে কারা কি করছে দেখার জন্য, আর কিছু না বন্ধুরা, অনেকেই ছবি তুলছে এবং অনেকেই গল্প করছে। তো আমি কয়েকটা ছবি তুললাম এবং বেরিয়ে এলাম বেশি দেরি না করে, কারণ 1:30 থেকে 2টো বেজে গেছিলো আর ভালোই লাগছিল না। তো কয়েকটি ছবি তুললাম। আর বাড়ি ফেরার পথেও একটা মণ্ডপ দেখতে পেলাম যেখানে খুবই সুন্দর থিমের সাহায্যেই বানিয়েছে, কত সুন্দর হয়েছে এটাও বন্ধুরা কমেন্টে জানাবে কত সুন্দর হয়েছে এবং কেমন লাগছে মণ্ডপটা দেখতে। আর আমাদের মামার বাড়ির গ্রামে যে মণ্ডপটা তৈরি করা হচ্ছে, প্রায় এক মাস আগে থেকেই এটা শুরু হয়ে গেছিলো মণ্ডপ তৈরি করা, এবং কত সুন্দর হয়েছে এবং কেমন হয়েছে সেটা কমেন্টে একটু জানাবে। আর দেখে নাও কেমন কি হয়েছে ঠাকুর এবং মণ্ডপটা। কত সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিতরে যে হাতের কাজগুলো এখানকার যে ক্লাবের সদস্যরা এবং ক্লাবের সবাই যারা রয়েছে সবাই মিলে এই পুজোটাকে খুবই সুন্দরভাবে করে তুলেছে এবং মণ্ডপটাকে খুব সুন্দর সাজিয়েছে। বন্ধুরা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে এবং আর কৃষি বিষয়ক সব ভিডিও যদি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের সব ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে।